আজকে তোমাকে তোমাদেরকে দর্শক যেটা দেখাবো সেটা হলো জাদুঘর, আনন্দনগর জাদুঘরের ভেতরে কি অদ্ভুত একগুলো ঘটনা যে দেখলে আপনি চমকে যাবেন।
পরে কথাটা যাব আমি।
দেখেন দর্শক, এখানে দুইজন উপরে উঠে আছে বানরের মতো। কি অদ্ভুত, আমাকে দেখে খুব সুন্দর লাগতেছে। এখানে একটা বানর, এখানে দুইটা লোক হীরা গুহার মতো বসে আছে। এখানে দেখতে পারবেন আপনারা, আরো দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর জায়গা। হ্যাঁ, এদিকে
গাড়ি নিয়ে গাড়ি দেখবে না,
গাড়ি পরে দেখো,
এটার ভেতর কি দেখে?
দেখে মনে হচ্ছে কি সুন্দরভাবে টেনশনে আছে।
ওক দেখে না, গাড়িটা দেখে।
তো বন্ধ করে তার দেখা যায়। হরিণ, হরিণ।